জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানিতে কাজ চলতেছে, আর গাড়িগুলো সম্পূর্ণ নিউ মডেল। নিউ মডেল বলতে বোঝায় আমাদের যেটার সর্বপ্রথম ওটা আসে নেট ফোল্ডিং, তাছাড়া প্রত্যেকটা মালামালই নিউ মডেল। এই যে একটি নিচে শেল আছে, প্রত্যেকটা গাড়িতে শেল থাকবে বা আছে। তাছাড়া এই যে চ্যানেল দিয়ে ইঞ্জিন বক্স করে দেওয়া আছে, যে রানিং পুলি তিন ঘাড়ের দেওয়া আছে বেল্ট, তাছাড়া একটি টুল বক্স দেওয়া আছে। এখানে ডাবল করে প্রত্যেকটা গাড়িতে আমাদের ডাবল করে যে ঘাড়ের যে মাল সে ডাবল করে দেওয়া আছে। এখানে একটি জামনাট দেওয়া আছে, পানি ঢুকবে না, এই বিয়ারিংটা নষ্ট হবে না কখনো। এখানে পাইপটা ফাটার কোনো কোনো অপশন নাই, ডাবল করে যেহেতু দেওয়া আছে। আমাদের প্রত্যেক দিনের যে প্রত্যেক নিহত যে আমরা যে ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, আপনারা ভিডিওগুলো দেখেন, দেখে এসে মাল পছন্দ মতো আপনাদের মাল আপনারা দেখে ক্রয় করবেন। আর কাজের যে গুণগত মান ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ মানের কাজ করা থাকে। আর আমাদের নওগাঁ জেলাতে সর্বোচ্চ মানের গাড়ি তৈরি হয় আমাদের এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমাদের এখানে ভুটার গাড়িও তৈরি হয়। এই যে ভুটা, ভুটা, ধান, গম, সরিষা, কালাই মাড়াই করা হয়, সম্পূর্ণ প্রকারের গাড়ি আছে। তাছাড়া ঠেসার গাড়ি, যে আটি গোটা গোটা থাকবে। আটির ব্যাপারটা হলো যে অনেকে বলে বিচলি থাকে, অনেকে বলে আটি থাকে, বিচলি, অনেকে বলে কানিয়া, বিভিন্ন নামে যে আটিটা ডাকে, সে বিচলিটা গোটা গোটা থাকবে, একদম আস্ত থাকবে বিচলি। এই যে আমাদের কোম্পানির যে সাইনবোর্ড বা ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। আমাদের কোম্পানির যে যে আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।